যদি তুমি পড়াশোনা করতে পারো, I can assure you তোমার চান্সটা হয়ে যাবে। সো কান্দাকাটি, নাটক, দুঃখ, চান্স পাই নাই, এসব বাদ দাও। There is still time, তুমি চাইলেই সম্ভব। খেলাটা ঘুরাও। তোমাদেরকে একটা কথা খেয়াল করাই দিই আবারও, the wolf on the hill is not as hungry as the wolf climbing the hill. তুমি কিন্তু উঠতেছো, তোমার ক্ষুধা আছে। যে পোলাটা চান্স পাইছে ও ঢিলা দিছে, এবার দেখায় দাও যে তুমি কি জিনিস। এই জিনিসটা রিয়েলাইজ করা উচিত যে আমার যে এত পেইন, আমার যদি এখন পুরো অ্যাডমিশন সিজন না খায় রুমের মধ্যে বইয়া থাকি, একটা এক্সামও না দিই, আমার লাইফ শেষ করে যায়, আমি কালকে থেকে রাস্তার মোড়ের মধ্যে ভিক্ষা করে খাই, কারো কোনো যায় আসবে না একমাত্র আমার বাপ আর মা বাদে। এবং এই টাইমটাতে সবচেয়ে খারাপ অবস্থা হয়, বাপ আর মাই নিজের এগেনস্টে চলে যায়। তো এই অবস্থাটাতে মনে রাখতে হবে যে I have to be strong. তুমি প্রতিদিন কানবা, প্রতিদিন দরকার হলে হাত কাটো, সোশ্যাল মিডিয়া অফ করে দাও, না খায়া বয়া থাকো, রুমের মধ্যে দরজা লাগাই দিয়ে থাকো, কারোর সাথে কথা কইও না 7 দিন, কোনো সমস্যা নাই, আমি তোমাকে সবকিছু এলাই করবো। 7 দিন পর অষ্টম দিলে নিজেকে আয়নার মধ্যে দেখে ঠাস করে একটা থাপড় মারবা, শালা লজ্জাহীন, চান্স পাইস নাই, আবার তুই এখন ডিপ্রেশন দেখাইস। সামনে যে পরীক্ষাগুলো আছে তোকে চান্স পায়ে দেখাই দিতে হবে যে তুই কি, তুই একটা ভুল করছিস, এই ভুলটা নিয়ে মানুষকে কথা বলতে দিবি না। তুমি যদি এইটুকু অ্যাসুরেন্স আমাকে দিতে পারো যে না ভাই, আমি আমার জীবনে যা আপনি যা বলবেন আমি তেমনি করবো, আপনি বলবেন ডু, আমি বলবো ডান, তাহলে ইনশাল্লাহ চান্স হবে। মনে রাখবা, the wolf on the hill is not as hungry as the wolf climbing the hill. যারা ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিচ্ছে ওরা লেথায় চেথায় ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিচ্ছে। তুমি ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিবা, কারণ তোমাকে 1000 মানুষজনকে ভুল প্রমাণ করতে হবে। You have the fire inside you, এটাকে ইউজ করো, নিজের ডিপ্রেসড সোলটাকে রিভাইভ করো, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, কান্না সবগুলাকে শক্তিতে রূপান্তর করো, তুমি পারবা। তুমি এক বসাতে।